আসলে ক্রিকেট বোর্ড নিয়ে নতুন করে কিছু বলতে চাই না, আমি গতকালকেও কথা বলেছি। কারণ এই একটি এই প্রথম বাংলাদেশের ইতিহাসে একটি প্রশ্নবিদ্ধ ক্রিকেট বোর্ড তৈরি হয়েছে, যেটি ইতিমধ্যে আপনারা সকলেই জানেন। সেই ক্রিকেট বোর্ডে আমাদের যে সাবেক যে অনভিজ্ঞ ক্রীড়া উপদেষ্টা, তিনি তার স্বেচ্ছাচারিতার মাধ্যমে এই ক্রিকেট বোর্ড তৈরি করে ক্রিকেট বোর্ডকে কলঙ্কিত করেছেন এবং আমার ক্রিকেটকে ক্ষতিগ্রস্ত করেছেন। এবং এইটার পিছনে যারাই জড়িত থাকুক না কেন, ভবিষ্যতে নির্বাচনের পরে আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, এগুলোর সুষ্ঠু তদন্তর মাধ্যমে আমরা তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কারণ কারো ব্যক্তিগত স্বার্থের জন্য আমার ক্রিকেট ক্ষতিগ্রস্ত হতে পারে না, আমার দেশ ক্ষতিগ্রস্ত হতে পারে না। আজকে ক্রিকেট কূটনীতির অভাবের কারণে আজকে আমাদের বাংলাদেশ, যেখানে আমরা নিরাপত্তা চেয়েছিলাম, সেটা আমার অধিকার, আমার দেশ আগে, সেটা আমার অধিকার, সেখানে আমরা নিরাপত্তা জটিলতার কারণে আজকে বাংলাদেশ ক্রিকেট দল বিশ্বকাপ খেলতে যাচ্ছে না। সো এটা আমরা যদি আরও সুদূর প্রসারী চিন্তা করতাম যে আমাদের ক্রিকেট বোর্ডের সাথে আইসিসি কিংবা ভারতীয় ক্রিকেট বোর্ডের সাথে একটি কূটনৈতিক পরিবেশের মাধ্যমে আমরা কিন্তু এই সমস্যাটি সমাধান করতে পারতাম। সেখানেও অনেক অনভিজ্ঞতার পরিচয় দিয়েছে আমাদের বর্তমান বাংলাদেশ ক্রিকেট বোর্ড।